এই সেই কৃষ্ণচূড়া, যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে, আজ এখানে আমার প্রেমে সমাধি। আশা জানাবা আর ভাষা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই,
সোনিয়াও নেই,
ভালোবাসাও নেই। তোমার কপালে বৃষ্টিও থাকবো না,
তোমার কপালে সোনিয়া যেমন ছিল না,
তোমার কপালে বৃষ্টিও জুটবে না।
এই যে পাপ্পুর গার্লফ্রেন্ড, এই যে পাপ্পুর সেক্সি গার্লফ্রেন্ড, এই যে পাপ্পুর গার্লফ্রেন্ড।
হ্যাঁ, পাপ্পুর গার্লফ্রেন্ড না, বলো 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 বলো।
পাপ্পু এলাকা থেকে চলে যাওয়া, সে খুব কষ্টে আছে।